যেদিন গোধূলি লগ্নের ডুবন্ত সূর্যকিরণ ফিরে পেয়েছিল আপন জীবনের পূর্ণ যৌবন, রাতের আধারে মিটিমিটি করে জ্বলতে থাকা নক্ষত্রের মিলেছিল সেদিন সীমাহীন উজ্জ্বলতা। যেদিন ধরার বুক চেরে অন্ধকার ভেদ করে আগমন করেছিলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে পড়ে কি বন্ধু, কেমন বিভীষিকাময় অবস্থা ছিল তখন? যাতনাই ছিল যেন সে সময়ের সবচেয়ে বড় হাতিয়ার। জুলুমের এমন কোনো দিক নেই যা তারা করেনি, বরং প্রত্যেকটা ক্ষেত্রই ক্ষতহীন হয়ে গিয়েছিল, যার দরুন তাদের অবস্থা বনের হিংস্র প্রাণীকেও হার মানিয়ে দিয়েছিল। কিন্তু আশ্চর্য করে দেওয়ার মতো কথা হলো, যে মানুষগুলোর কোনো বংশ পরিচয় ছিল না, সম্মান সুখ্যাতি তো আরও দূরের কথা, কিন্তু সে মানুষগুলো নবীর পরশ পেয়ে পৌঁছে গিয়েছিল সফলতার উচ্চ চূড়ায়, মনুষ্যত্বের পূর্ণতায়। জ্ঞান গরিমায় হয়ে উঠেছিল তারা আলোক উজ্জ্বল। তাদের ইতিহাস আজও স্বর্ণের অক্ষরে লেখা রয়েছে ইতিহাসের পাতায়। অমর হয়ে আছে তাদের প্রতিটি মুহূর্ত, যার পরনায় সে যুগের নাম হয়ে গিয়েছিল সোনালী যুগ। কিন্তু সে মহামানব আর নেই, বহু আগেই গুজরে গিয়েছেন। তবে রয়ে গিয়েছে তার ঢের স্মৃতি বিজড়িত ইতিহাস, যা আজও মক্কা মদিনার মাটি বহন করে আছে। সত্যিই অনুপম এক আদর্শের অধিকারী ছিলেন আমার নবী। সবার সুখে দুঃখের আশ্রয় ছিলেন তিনি, যার কথা মনে পড়লে আজও আখিদয় অশ্রুসিক্ত হয়ে যায়। মনকে কিছুতেই বুঝ দিতে পারি না, বারবার ব্যর্থ হয়ে মন ফিরে আসে আপন নীড়ে। আশাহত হৃদয়ে তবুও স্বপ্ন দেখে দিদারের, রাসূলের সাথে হাসর নাসরের। আল্লাহ তাআলা কবুল করুন।